রাজধানীর সাদ্দাম মার্কেট এলাকায় গভীর রাতে স্থানীয় যুবক ও কয়েকজন ড্রাইভার মিলে দুইজন ছিনতাইকারীকে হাতে নাতে আটক করেছে। মঙ্গলবার রাত আনুমানিক ২টার দিকে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, গভীর রাতে একদল ছিনতাইকারী পথচারীদের উপর হামলা চালিয়ে মূল্যবান সামগ্রী ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল। এ সময় স্থানীয় কিছু যুবক এবং ভুক্তভোগী কয়েকজন ড্রাইভার দ্রুত এগিয়ে এসে তাদের প্রতিহত করে।
ভাই ব্রাদার কোপায় মাইরা লাইছে ওরা, জানে মাইরা লাইছে ওরা, ওরা তো এমনি ছাড়ে না, ছাড়ে যা পায় সব লয়ে যায়।
শেষ করে দিছে। আমরা প্রশাসনের সহযোগিতা চাই। কিছুদিন আগে আমরা ইলিয়টগঞ্জে মানববন্ধন করছিলাম প্রশাসনের সহযোগিতার জন্য, তারপরেও তাদের ছিনতাই বন্ধ হচ্ছে না। আপনার এই যাত্রাবাড়ি থেকে শুরু করে ওই দাউদকান্দি পর্যন্ত, তারপরে হলো ইলিয়টগঞ্জ, এই অনেক স্পটে তারা ছিনতাই করে। আমরা প্রশাসনের কোনো সহযোগিতা না পেয়ে আমরা নিরীহ হয়ে আজকে আমরা চালক ভাইরা সবাই রাস্তা নামছি তাদের অভিযানের জন্য।
পাঁচ গাড়ির লোক আসছি আমরা।
এবং কি দুইজন ছিনতাইকার আমরা ধরতে পারছি, সক্ষম হয়েছি। তারা ছিনতাই করা অবস্থা, তাদের হাতে অস্ত্র ছিল, ধারালো অস্ত্র, এগুলো নিয়ে আমরা উদ্ধার করছি। এখন আমরা যাত্রাবাড়ি থানা তাদেরকে হ্যান্ড ওভার করার জন্য যাচ্ছি। তো বিশেষ করে আমরা বাংলাদেশের এই যে অরাজকতা অবস্থা, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। ধন্যবাদ।
রাস্তাটা বুকটা দরপর দরপর করে, ওর টেনশনে কোন ফাঁকে দিয়ে এসে ফার দেয় ভাই। ওরা যে ফার দেয় দাঁড়ালো অস্ত্র দিয়ে ভাই, গালের উপরে ফার দেয়, নিচের দিকে তো লাগুর পায় না। গ্লাসটা খোলা থাকলে গালের উপরে ফার দেয়, বুকের উপরে ফার দেয়। গতকালকে আমার ভাইয়ের ফার দিতে গেছে, ভাই হাত ধরে লইছে, হাত ধরার প্রস্তায় দস্তাদস্তি করতে গেছে। 18 মডেল এক্সিও গাড়িটা গিয়ারে আসছিল, সামনের গাড়িতে মাইরা দিয়ে ভাইয়ের গাড়িটার সামনে বসকে আলাইছে। তার 2 দিন আগে ওই একই ভাইয়ের আসার সময়, এই পথে আসার সময় 70,000 টাকার ফোনটা লয়ে গেছে। গতকালকে যাওয়ার সময় এই কামটা করছে। আজকে আমরা 4-5 গাড়ি লোক।
আটককৃতদের গণধোলাই দেওয়ার পর স্থানীয়রা তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করেন। এই ঘটনায় এলাকার বাসিন্দারা স্বস্তি প্রকাশ করেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন।